Hello বন্ধুরা, সবাইকে গুড ইভিনিং। আজকে গুড ইভিনিং বললাম, বিকেলবেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। আর আজকে রাস্তা থেকে তোমাদের সঙ্গে ভিডিও স্টার্ট করলাম। ঘর থেকে সংসারের কোনো কাজই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই দেখো, আজকে যাচ্ছি আমার বাবার বাড়িতে। তো ওখানে আমার একজন অনেক ভালোবাসার মানুষ এসেছে, তার সঙ্গে দেখা করতে। তাই যেতে যেতে তোমাদের সঙ্গে আমাদের এখানকার সমুদ্র আর বীর সাভারকার পার্ক এইখানটার নাম, সেই জায়গাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর তো দেখো চলে আসছি বাবার বাড়িতে। তো ছেলে মেয়ে আর মাস্টারমশাই আমরা সবাই কিন্তু এসেছি। তো মাস্টারমশাই ডিউটি যাবে আমাদেরকে রেখে, ওর ক্লাস আছে। তা বললাম আমাদেরকে ছেড়ে দিয়ে তারপর তুমি যাও। এই যে শুরুতেই আমার মার চুন্নু মুন্নু আর আমার ছেলে মেয়ে চলে আসছে, একদম আসার সঙ্গে সঙ্গে ঝুলনার মধ্যে ফোন নিয়ে বসে পড়েছে। তা এই হচ্ছে আমার প্রিয় মানুষ, দেখতে পারছো, আমার দিদিমা, আমার মার মাসি। আমার পুরনো চ্যানেলের বন্ধুরা সবাই তোমরা জানবে যে আমি কিছুদিন আগে বলেছিলাম আমার এক দাদু, সে আমাদেরকে ছেড়ে অনেক দূর চলে গেছে না ফেরার দেশে। তা ওই হচ্ছে দিদিমা, সে এসেছে আমার বাবার বাড়িতে, সে কলকাতা যাবে। তো এসেছে, আমাকে ফোন করলো তুই আসবি না? আমি বললাম কি তুমি আমাদের বাড়িতে আসো তারপরে। তো বললো কি না, আমার শুক্রবার টিকিট হয়ে গেছে, মানে সে বুধবার এসেছে, বৃহস্পতিবার থেকে শুক্রবার চলে যাবে। শুক্রবার দিনকে টিকিট হয়েছে, সে কলকাতা চলে যাবে। তা তোর সঙ্গে একটু দেখা করি, আমি তো অনেক দিন দিয়ে দেখিনি, তার জন্যে তাই চলে আসলাম। আর এই দেখো ওখান থেকে কি কি জিনিস নিয়ে আসছে। তো শাশুড়ি মা ওরকমই হয়, জামাই বাড়িতে এসেছে, খালি হাতে কি আসতে পারে? শসাটা দেখেছো কত বড়, তো এটা এখনও একটু কাঁচা, আর এটা কিন্তু ভালোই বতি হয়ে গেছে, পেকে গেছে। আর আমি নিয়ে আসছি এই যে ট্রিঙ্কা ফল, আমি এগুলোকে তো ট্রিঙ্কা ফল বলি। তো এইগুলো কলকাতা থেকে বলেছে সবাই, আমার মাসিরা আছে, মানে ওই দিদিমা আমার মার মাসি হয়, নিজের মা না, মানে মাসি, তাও তো নিজের সে আর তার দুই মেয়ে কলকাতায় বিয়ে হয়েছে, সেখানেই যাবে মেয়েদের কাছে। তো এখানে আবার আমড়া নিয়ে আসছিল, আমার কোন এক মামা পাঠিয়েছে, সেই আমড়াগুলোকে মাখা করব আমি। 5টা আমড়া নিয়ে নিয়েছি, বেশ বড় বড়। আর এদিকে দেখো কেটে আমার মাখা করা কিন্তু হয়ে গেছে, বেশি কিছুই না, একটু চিনি, লবণ আর লঙ্কার গুঁড়ো মাখা করেছি। এই যে আমড়াগুলো দেখে ভয়েস দিচ্ছি তখনও কিন্তু আমার মুখে জল চলে আসছে। তারপরে আমি নিয়ে আসছিলাম দিদিমার জন্য তেলাপিয়া মাছ, অনেক বছর দিয়ে খাইনি, সবসময় বলে, ফোন করি যখনই বলে কি রান্না করেছিস, আমি তো বলি যে মাছ রান্না করেছি, আমার মাস্টারমশাই তো প্রায় মাছ নিয়ে আসে ধরে। তাই সে অনেকেই আফসোস করে যে না আমি খেতে পারছি না, অনেকেই দুঃখ প্রকাশ করে যে আমার তো এত পছন্দ, কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না, খেতেই পারি না। তাই ঘরে কিছুটা ছিল মাছ, তাই আমি নিয়ে আসলাম যে আজকে নিজের হাতে রান্না করে আমার দিদিমাকে খাওয়াই। তা কলকাতা যাবে, এখানে তো দুই ছেলে আছে, তাদের কাছেই থাকে। মেয়েরা ফোন করছে বারবার তুমি আসো, এখন বাবা তো নেই, সংসার তো আর কত দেখবে। তো আমাদের মেয়েদের জীবনটাই হচ্ছে ওরকমই, ছোটোবেলা থেকে বাবার বাড়িতে বড় হও, বিয়ে করে সংসার, তারপরে ছেলে মেয়ে, শ্বশুর শাশুড়ি, তারপরে যখন ছেলে মেয়ে বিয়ে দেওয়া হয়ে যায় তখন নাতিপুতি সামলাও, তারপরে স্বামীকে দেখো। আমার দাদু খুবই অসুস্থ ছিল, তাকে সামলেছে, সব কিছু করেছে, নিজের ইচ্ছে অনিচ্ছে সব কিছু বিসর্জন দিয়ে পুরোটাই সংসারের উপর দিয়েছে। তাই এখন আর কি আছে, আমি বলেছি ব্যাস হয়েছে, যা করেছো এত বছর ধরে অনেক করেছো, এখন নিজের কথা ভাবো, নিজেই কিভাবে ভালো থাকবে, ঘোরাফেরা করবে, কি করবে না করবে সেটাই দেখো, সংসারের দিকে তোমার আর চিন্তা করার দরকার নেই। তো ওদিকে সর্ষে বাটা দিয়ে মাছ করবো বলে আমি একটু সর্ষে বাটা করে নিয়েছি, আর আমি কিছুটা কচুরলতি নিয়ে আসছিলাম, মা সেটা বাছছিল। তারপরে তো এই যে খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, অনেকটা খেয়ে নিয়েছি। তারপরে মনে পড়লো যে আমি তো ভিডিওই করিনি। তো মা রান্না করেছিল চিকেন, ঝিঙে রান্না করেছিল মাছ দিয়ে। তো এই যে খাওয়া দাওয়া প্রায় আমাদের হয়েই গেছে, আরও কী কী ছিল তা চলো তোমাদের সঙ্গে ঘরে যেয়ে দেখা করব। তো এই দেখো ঘরে চলে আসছি, আর একটা পার্সেল আসার সময় নিয়ে আসলাম, এটা এসেছে মিশো থেকে। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি এর মধ্যে কি আছে। তো কিছুদিন আগে এটা অর্ডার করিয়েছিলাম, মাস্টারমশাই খুব জ্বালাতন করছিল ডান্স শিখতে যাও, কিন্তু ঘুঙরু না পরলে ডান্সের তাল বুঝবে না, তাই এখানে একজোড়া ঘুঙরু অর্ডার করিয়েছিলাম, সেটাই আসছে। তো এখন পুজোর সময় শুধু ঘুঙরু তো ডান্সের জন্য আরও কিছু কিছু জিনিস অর্ডার করছি, এক একটা করে আসবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই দেখো এদিকে হচ্ছে ঘুঙরু। আর বাবার বাড়ির ওখানে যে আর তোমাদের সঙ্গে সেভাবে আর কিছু শেয়ার করতে পারিনি, ভিডিওটি অনেক বেশি বড় হয়ে যাবে, আর নতুন চ্যানেল আমার, সেভাবে ভিডিওটা অনেকেই দেখবে না, তা আমার পুরনো বন্ধুরা ছাড়া আর সেভাবে কেউ দেখতে চাবে না। তো এই দেখো ঘুঙরুগুলো, কিন্তু দেখছি কি অনেকটাই ঘুঙরুগুলো ছোট, আর একদম বাচ্চাদের, মানে বাচ্চাদের কান্না করলে যেমন আওয়াজ হয়, এই ঘুঙরু হচ্ছে বড় ঘুঙরুর বাচ্চা, তাই বাচ্চাদের মতনই আওয়াজ ছিল এর মধ্যে, একদমই ভালো লাগছিল না। তাই আমি ভাবলাম কি মানে কি করব এখন, অর্ডার তো করে দিয়েছি, কিছু করার নেই আর, তাই এইভাবেই থাকুক এখন। আর বাবার বাড়ি দিয়ে কী নিয়ে আসছি চলো সেটাও শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এদিকে মা তো কিছু না কিছু পাঠাবেই, যে কয়বার যাই না কেন, মাছ পাঠিয়েছে, আর এখানে লঙ্কা না, এখানে বিচি পাঠিয়েছে আমার মানে দিদিমা ডিগলিপুর থেকে, যেখানে থাকে সেখানটার নাম হচ্ছে ডিগলিপুর, জানি না তোমরা কে কে শুনেছো। তো ওই ডিগলিপুর থেকে চাল কুমড়োর বিচি, লাউয়ের বিচি, সিমের বিচি, বরবটির বিচি আর বেগুনের বিচি, এই সমস্ত কিছু কিছু বিচি নিয়ে আসলো, সেটা আমার পাঠিয়ে দিল মা কিছুটা। আর এই যে বড় শসাটার এখান থেকে একটু এটুকুই এনেছি, এটুকুই আমার কয়দিন লাগবে খেতে তার ঠিক নেই। আর বলেছে আর দিও না, ছেলে মেয়ে তো খেতেই চায় না। তো একটা পেঁপে দিয়েছে, আর এই যে দিয়েছে হচ্ছে কতগুলো আমড়া। তো আমরা তো টক মাছের ঝোল সবই ভালো লাগে, তাই আমড়াগুলো নিয়ে আসছি। আর দিয়েছে ঢ্যাঁড়স, দেখতে পারছো এগুলো মানে আমার এক মামার বাড়ি ওখানে, সে পাঠিয়েছে নিজেদের গাছের, তা প্রচুর পরিমাণে নাকি আমড়া হয়েছে, তা সেইগুলো পাঠিয়েছে। মার জন্য কিছুটা রেখেছি আর আমি নিয়ে আসলাম। আর এই ঢ্যাঁড়সগুলো দেখতে পাচ্ছ কত বড় বড়, একটাও কিন্তু বুড়ো হয়নি, একদম কচি। এই ঢ্যাঁড়সগুলো কিন্তু তারা নিজেরাই চাষ করে।
তো ইচ্ছে ছিল দিদিমাকেও নিয়ে আসার, কিন্তু তার তো টিকিট হয়ে গেছে, মেয়েদের ওখানে যাবে। আর শীত পড়বে কিছুদিন পরেই, তো শীতে থাকতে পারবে না, খুবই তার কষ্ট হবে। তাই ভেবেছে তাড়াতাড়ি যে শীতের আগেই ঘরে চলে আসবে। আমাদের এখানে তো তেমন শীত নেই। তা দেখি তারপরে যখন আসবে তখন আমাদের বাড়িতে নিয়ে আসে রাখবো কিছুদিন। তার খুবই মাছ ধরার শখ, মাস্টারমশাইয়ের সঙ্গে মাছ ধরতে পাঠাবো। যাই না বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনটাই এরকমই হয়। ও ওই দেখো নিচে উচ্ছে ছিল, বেগুন, এগুলো তো ভুলেই গেছি বলতে, এখন ভিডিওতে দেখে মনে পড়লো। উচ্ছে, বেগুন, বোম্বাই লঙ্কা এই সমস্ত পাঠিয়েছিল।
তো বন্ধুরা রাত এখন 10:30 বেজে গেছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।